Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব thirty first May two thousand twenty ফাইভের daily current affairs. প্রথম প্রশ্ন আজকে যেটা দেখব, ভারত আর কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া নোম্যাডিক এলিফ্যান্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে? তো এটা হচ্ছে মঙ্গোলিয়ার সাথে। নোম্যাডিক এলিফ্যান্টের এটা সতেরোতম এডিশন, একত্রিশে মে তেইশ তেরোই থেকে তেরোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত এটা চলবে। উলান বাটরে হবে মঙ্গোলিয়ার। ভারত আর মঙ্গোলিয়ার এটা বার্ষিক দ্বিপাক্ষিক সামরিক মহড়া, অর্থাৎ দু বছর ছাড়া ছাড়া হয়। আর দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা ইন্টারপেরাবিলিটি বৃদ্ধি করা হচ্ছে এটার লক্ষ্য। এর আগের বারে দু হাজার চব্বিশে হয়েছিল মেঘালয়ের উমরোয়ে। হিতাচি ইন্ডিয়ার নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছে? এন ভেনু হিতাচি ইন্ডিয়ার নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছে। হিতাচি লিমিটেড সম্পর্কে আমরা যদি দেখি, এটা জাপানের একটা কোম্পানি, এর হেডকোয়ার্টার রয়েছে চিওডোতে। ইন্সপায়ার the next, এটা হিতাচির ব্র্যান্ড স্লোগান। নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম ভারতীয় বংশোদ্ভূত সঙ্গীত শিল্পী হিসাবে আমেরিকান সঙ্গীত পুরস্কার জিতেছে? তো এটা জিতেছে রাজা কুমারী। একান্নতম এএমএ লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হয়েছে, সেখানে Arcane League of Legends season টুতে রাজাকুমারী হচ্ছেন প্রথম ভারতীয় বংশোদ্ভূত সঙ্গীতশিল্পী যিনি এএমএ এর জন্য মনোনীত হয়েছেন। আসল নাম শ্বেতা ইয়াল্লাপারগাডা রাও আর জন্মস্থান ইউএসের California. Rap, hip hop, fusion এই সমস্ত সঙ্গীত ধারার সাথে ইনি যুক্ত। ভারতীয় শাস্ত্রীয় এবং ওয়েস্টার্ন স্টাইলের মিশ্রণ যেগুলো। সম্প্রতি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন মানে ইউজিসি কটা বিদেশি বিশ্ববিদ্যালয়কে ভারতে ক্যাম্পাস স্থাপনের অনুমোদন দিয়েছে? পাঁচটা ক্যাম্পাস স্থাপনের অনুমোদন দিয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সম্প্রতি পাঁচটা বিদেশি বিশ্ববিদ্যালয়কে ভারতে ক্যাম্পাস স্থাপনের অনুমোদন দিয়েছে। পাঁচটা বিশ্ববিদ্যালয় হচ্ছে ইলিনয় ইনস্টিটিউট অফ টেকনোলজি মার্কিন যুক্তরাষ্ট্রের, লিভারপুল বিশ্ববিদ্যালয় যুক্তরাজ্যের, ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়া আর ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়া, আর ইস্তিতুতো ইউরোপীয় ডি ডিজাইন ইটালি। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে জানিয়ে রাখবো, আমাদের যে জিকের পিডিএফগুলো, রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোল সাতশো plus G K, railway special static G K thousand plus, railway special বিশ্বের ইতিহাসে ছশো প্লাস জিকে, ওয়ান লাইনার সবকটাই পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য তোমাদের রয়েছে ইবুক সেকশানে, তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি এপ্রিল পর্যন্ত তোমাদের এখানে দেওয়া রয়েছে। বাকি মে মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও ইবুক সেকশানে তোমাদের আপডেট হয়ে যাবে আজকের মধ্যে। বাদবাকি কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের তোমাদের ফুল কোর্স রয়েছে, যেখানে দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত P D F with static G K দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং static gk থাউজেন্ড প্লাস কোয়েশ্চেনের মক টেস্ট উইথ এক্সপ্লেনেশন। এটা আজকে পর্যন্ত তোমাদের লাস্ট ডেট। তোমরা যদি চাও এই প্রাইজের মধ্যে আজকে এটাতে জয়েন করতে পারো এর সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার জন্য। এছাড়া কোর্সে আরও subject specific, exam specific courses রয়েছে, তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। আর rrb ntpc মক টেস্টও তোমাদের চলছে, তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। যেগুলো অলরেডি হয়ে গেছে এগুলোতেও তোমরা অংশগ্রহণ করতে পারবে। আর ওপরে নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই রিলেটেড কোনো কোয়ারিজের জন্য তোমরা ওপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তারপর বিশ্বের প্রথম ব্যক্তিকে একত্রিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করেন? একত্রিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করেন কামিরিতা। নেপালের কামিরিতা একত্রিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ করে বিশ্ব রেকর্ড করেছেন। গত বত্রিশ বছরে একত্রিশতম বার তিনি বিশ্বের সর্বোচ্চ পর্বতে আরোহণ করলেন। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার বা উনতিরিশ হাজার একত্রিশ দশমিক ছয় নয় ফুট। কামিরিতা বর্তমানে সেভেন সামিট ট্রেক সহ একজন সিনিয়র পর্বত শেরপা। কামি কামিরিতা উনিশশো চুরানব্বই সালে প্রথম এভারেস্ট চূড়া জয় করেছিলেন। এভারেস্ট ম্যান নামেই পরিচিত। তারপরে সাইবার অপরাধ মোকাবিলায় হায়দ্রাবাদ শহর পুলিশ কোন উদ্যোগ গ্রহণ করেছে? Zonal cyber cell, J C C. Digital অপরাধের বিরুদ্ধে দ্রুত আর দক্ষ প্রতিক্রিয়া প্রদান করার জন্য এটা করা হয়েছে। হায়দ্রাবাদ পুলিশ করেছে, উনত্রিশে মে দু হাজার পঁচিশ এটা লঞ্চ করেছে। শহরের সাতটা পুলিশ জোনে পৃথক জেসিসি চালুর জন্য ডিসেন্ট্রালাইজড সাইবার অপরাধ মোকাবিলার ইউনিট এগুলো। টাটা কেমিক্যালসের নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এস পদ্মনাভন। টাটা কেমিক্যালসের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন এন চন্দ্রশেখরন, এনার জায়গায় নিযুক্ত হয়েছেন এস পদ্মনাভন। টাটা কেমিক্যালস লিমিটেড হচ্ছে একটা ভারতীয় বহুজাতিক কোম্পানি যেটা রাসায়নিক ফসল সুরক্ষা এবং বিশেষ রসায়ন পণ্যের ক্ষেত্রে কাজ করে। টাটা কেমিক্যালস টাটা গ্রুপেরই একটা অংশ। তারপরে ইন্ডিগো এয়ারলাইন্সের নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছে? বিক্রম সিং মেহতা ইন্ডিগো এয়ারলাইন্সের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। এটা ভারতের একটা স্বল্প মূল্যের লো কস্ট বিমান সংস্থা। গুরগাঁও বা গুরগাঁওতে এর সদর দপ্তর রয়েছে। আগস্টে দু হাজার ছয় প্রতিষ্ঠিত হয়েছিল। রাহুল ভাটিয়া আর রাকেশ গাঙ্গওয়াল এটার প্রতিষ্ঠাতা। নতুন চেয়ারম্যান হলেন প্রাক্তন আইএএস অফিসার বিক্রম সিং মেহতা, ভেঙ্কট রমণী সুমন্ত্রণের জায়গায়। তারপরে ওকলি সম্প্রতি মানে ওকলে যেটা, এটা ভারত কোন ভারতীয় ক্রিকেটারকে ভারতে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করেছে? শুভমান গিল। ওগলিং এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কোম্পানি, ক্যালিফোর্নিয়ার হেডকোয়ার্টার রয়েছে। স্পোর্টস অ্যান্ড লাইফস্টাইল অ্যাক্সেসরিজ প্রস্তুত করে থাকে, যেমন স্পোর্টস সানগ্লাস, নিরাপত্তা সেফটি গ্লাসেস, হ্যাঁ, স্কি, স্নোবোর্ড গগল, ঘড়ি, অ্যাপারেল, ব্যাকপ্যাক, জুতো, এইসব।
নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন শুভমান গিল। আর aircraft sorry artifacts from the future এই ক্যাম্পেইনের জন্য এনাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছে। আর শুভমান গিল ইনি হচ্ছেন ভারতীয় উদীয়মান ক্রিকেট তারকা, যিনি তরুণ প্রজন্মের মধ্যে বিশেষ জনপ্রিয়। আঠাশে মে দু হাজার পঁচিশ তারিখে নেপাল কততম প্রজাতন্ত্র দিবস পালন করলো? আঠেরোতম। নেপালের প্রজাতন্ত্র দিবস আঠাশে মে পালন করা হয়। দু হাজার আট সালের রাজতন্ত্রের বিলুপ্তি এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠা স্মরণে পালিত হয়। দু হাজার পঁচিশ সালে এটা ছিল আঠেরোতম প্রজাতন্ত্র দিবস। আর এই দিনটা নেপালের সংবিধান এবং গণতান্ত্রিক মূল্যবোধের শক্তিশালীকরণের প্রতীক। প্রতি বছর বিশ্ব ক্ষুধা দিবস কবে পালন করা হয়? আঠাশে মে পালন করা হয়। প্রতি বছর আঠাশে মে বিশ্ব ক্ষুধা দিবস পালন করা হয়। ওয়ার্ল্ড হাঙ্গার ডে, এটা the hunger প্রজেক্টের একটা উদ্যোগ, যেটা প্রথম দু হাজার এগারো সালে শুরু হয়েছিল। সারা বিশ্বে বহু মানুষের নীরব সংগ্রাম সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। এবছরের থিম ছিল water is life, water is food, leave no one behind. তারপরে বিশ্ব পরিপাক স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ডাইজেস্টিভ হেলথ ডে, এটা পালন করা হয় উনতিরিশে মে। হজমজনিত রোগ বা ব্যাধি সম্পর্কে জনসাধারণের কাছে সচেতনতা বাড়াতে প্রত্যেক বছর উনতিরিশে মে বিশ্ব পরিপাক স্বাস্থ্য দিবস পালন করা হয়। থিম কি ছিল? Your digestive health, nourish to flourish. আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালন করা হয়? এটা পালন করা হয় উনতিরিশে মে। মাউন্ট এভারেস্ট হচ্ছে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, হিমালয়ের গ্রেট হিমালয় অঞ্চলে অবস্থিত। এটা নেপাল আর তিব্বতের সীমানায় রয়েছে। মাউন্ট এভারেস্ট চোমোলুংমা নামে পরিচিত, যার অর্থ বিশ্বের দেবী মা বা উপত্যকার দেবী। নেপাল সাগরমাথা নামে পরিচিত। আঠেরোশো বাহান্ন সালে surveyor of India sir George এভারেস্টের নেতৃত্বে সঠিকভাবে শিখরটার উচ্চতা পরিমাপ করা হয়েছিল। এই পর্বতশৃঙ্গটার নামকরণ করা হয়েছিল পিক ফিফটিন এবং আঠেরোশো পঁয়ষট্টি সালে স্যার জর্জ এভারেস্টের সম্মানে এর নামকরণ করা হয়েছিল মাউন্ট এভারেস্ট। আর এই মাউন্ট এভারেস্ট বর্তমান উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার, যেটা আমরা উনত্রিশ হাজার একত্রিশ দশমিক ছয় নয় ফুটও বলতে পারি। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও সবাই। সুরজকুণ্ড মেলা, যা আন্তর্জাতিক কারুশিল্প মেলা নামেও পরিচিত হয়, এটা হরিয়ানার ফরিদাবাদে হয়। আর কেন্দুলির মেলা হয় বীরভূম জেলার কেন্দুলি গ্রামে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কে রাজ্যসভার প্রথম সভাপতি ছিলেন আর কোন দেশ বা মহাদেশ সাহারা মরুভূমিতে অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। Thirty eight May two thousand twenty five এর কোয়েশ্চেন কি ছিল? নিম্নলিখিতর মধ্যে কাকে ফিবা মহিলা এশিয়া কাপ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে? মিয়াও লিজি। নিচের কোন দেশটি বিশ্বের সবচেয়ে বেশি স্ট্রবেরি উৎপাদন করে?
চীন। দু হাজার পঁচিশ সালের বিশ্ব পরিবেশ দিবস ভারত সরকার কর্তৃক শুরু হওয়া দেশব্যাপী প্রচারণার নাম কি? One nation one mission end plastic pollution. দু হাজার চৌত্রিশ সালের মধ্যে লাদাখের বাসিন্দা হিসেবে বিবেচিত হওয়ার জন্য কত সাল থেকে একজন ব্যক্তিকে ক্রমাগত লাদাখে বাস করতে হবে? দু হাজার উনিশ। নজ্জাডি উৎসব কোন ভারতীয় রাজ্যে পালিত হয়? কেরালা। আন্তর্জাতিক যোগ দিবসের পঁচিশ দিনের কাউন্টডাউন চিহ্নিত করার জন্য যোগ মহোৎসব দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পুদুচেরি। বিশ্বের দ্বিতীয় কনিষ্ঠ ব্যক্তি হিসাবে বিশ্বনাথ কার্তিকেয় পাদান পাদাকান্তি সাতটি শৃঙ্গের চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছেন। ইনি কোথাকার বাসিন্দা? হায়দ্রাবাদ। সম্প্রতি কচ্ছপ সংরক্ষণের জন্য আদর্শ মন্দির হিসাবে ঘোষিত নাগশঙ্কর মন্দিরটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? আসাম। বিশ্বের সর্বোচ্চ রেজলিউশনের আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থা নিম্নলিখিত কোন দেশে চালু করা হলো? ভারত। নয়ই মে গোপালকৃষ্ণ গোখলের কোন জন্মবার্ষিকী পালিত হয়েছিল? একশো উনষাটতম। কর্ণাটক বন আর বন্যপ্রাণী বিভাগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অনিল কুম্বলেকে। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.